মিস ওয়ার্ল্ডের মুকুট জয়ের মাধ্যমে যে যাত্রা শুরু, তা আজ বিশ্ব বিনোদন ও সমাজসেবার বিস্তৃত পরিসরে ছড়িয়ে পড়েছে। প্রিয়াঙ্কা চোপড়া শুধুমাত্র একজন সফল অভিনেত্রী নন, তিনি একই সঙ্গে প্রযোজক, লেখিকা, কণ্ঠশিল্পী ও মানব হিতৈষী হিসেবেও আন্তর্জাতিক পরিচিতি গড়ে তুলেছেন। মিস ওয়ার্ল্ড জয়ের পর প্রিয়াঙ্কার জীবনে কি বদল এসেছিল? বলিউডে নিজেকে প্রতিষ্ঠা করা কতটা কঠিন ছিল? ফ্যাশন ছবির চরিত্র তার কেরিয়ারে কি প্রভাব ফেলেছে? আন্তর্জাতিক মঞ্চে কাজ করতে গিয়ে কি চ্যালেঞ্জ এসেছে? নারী অধিকার নিয়ে কাজ করা কেন তার কাছে গুরুত্বপূর্ণ? একজন অভিনেত্রী হিসেবে কোন চরিত্রটি সবচেয়ে কাছের? হলিউডে ভারতীয় অভিনেত্রীদের সুযোগ বাড়ছে কিনা? কাজ ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য কিভাবে রাখেন? নতুন প্রজন্মের অভিনেত্রীদের জন্য তার বার্তা কি? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। দু হাজার সালে মিস ওয়ার্ল্ড উপাধি লাভের পর ভারতীয় চলচ্চিত্র শিল্পে তার প্রবেশ ঘটে এবং অল্প সময়ের মধ্যে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন বলিষ্ঠ অভিনয় ও বহুমাত্রিক চরিত্র নির্বাচনের মাধ্যমে। দু হাজার দুই সালে তামিল চলচ্চিত্র থামিজানের মাধ্যমে অভিনয় আত্মপ্রকাশের পর দু হাজার তিন সালে The Hero Love Story of the Spy ছবির মাধ্যমে হিন্দি ছবিতে তার অভিষেক হয়। আন্দাজ, মুঝসে শাদি কারোগে, এতরাজ ছবির সাফল্য তাকে বক্স অফিসে শত জমি দেয়। পরবর্তী সময়ে ডন, ক্রিশ, কামিনে, সাত খুন মাফ, বরফি, মেরিকম, বাজিরাও মাস্তানি ও the sky is pink এর মতো ছবিতে অভিনয় করে তিনি প্রমাণ করেন বাণিজ্যিক সাফল্য ও অভিনয় দক্ষতা একসঙ্গে বজায় রাখা সম্ভব। দু হাজার আট সালে ফ্যাশন ছবিতে মানসিকভাবে বিপর্যস্ত মডেলের চরিত্রে অভিনয়ের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন, যা তার কেরিয়ারের এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। একই সঙ্গে ফিল্মফেয়ার সহ একাধিক সম্মান তার ঝুলিতে আসে। ভারতের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী হিসেবে তিনি দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে নিজের অবস্থান ধরে রেখেছেন। ভারতীয় চলচ্চিত্রের সীমানা ছাড়িয়ে প্রিয়াঙ্কা চোপড়া আন্তর্জাতিক মঞ্চেও নিজের পরিচিতি গড়ে তুলেছেন। হলিউডে কাজের পাশাপাশি তিনি বিশ্বব্যাপী নানা সামাজিক ইস্যুতে সোচ্চার ভূমিকা নিয়েছেন। নারী অধিকার, শিশু সুরক্ষা ও শিক্ষা প্রসারের মতো বিষয়ে তার সক্রিয়তা তাকে কেবল তারকা নয়, এক প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করেছে। এই অবদানের স্বীকৃতি হিসেবে দু হাজার ষোলো সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। টাইম ম্যাগাজিনের প্রভাবশালী ব্যক্তিত্বের তালিকা, ফোর্বসের ক্ষমতাধর নারীর তালিকা ও বিবিসির একশো নারী তালিকায় তার নাম হওয়া সেই প্রভাবেরই প্রমাণ। ব্যক্তিগত জীবনে দু হাজার আঠারো সালে মার্কিন গায়ক নিক জোনাসের সঙ্গে তার বিবাহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বিশেষ আলোচনার জন্ম দেয়। দু হাজার বাইশ সালে সারোগেসির মাধ্যমে তাদের সন্তান আগমনও বিশ্বজুড়ে আলোচিত হয়। ব্যক্তিগত ও পেশাগত জীবনের ভারসাম্য বজায় রেখে প্রিয়াঙ্কা চোপড়া আজও সক্রিয় রয়েছেন বিনোদন জগৎ ও সমাজসেবার ক্ষেত্রে। মিস ওয়ার্ল্ড থেকে আন্তর্জাতিক তারকা খ্যাতি প্রিয়াঙ্কা চোপড়ার যাত্রা প্রমাণ করে প্রতিভা ও পরিশ্রম একসঙ্গে থাকলে সীমানা বাধা হয়ে দাঁড়াতে পারে না। বিশ্বমঞ্চে ভারতীয় নারীর আত্মবিশ্বাসী উপস্থিতির এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছেন তিনি। দৈনিক নতুন অজানা তথ্য জানতে আর দেখতে আমাদের টাইমস ফোরটিন বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলকে ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।